আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আমরা বাঙালি, আমরার জন্য সবচেয়ে বড় খুশির বিষয় হইল যে আমরা বাংলাদেশের টিমের মাঝে একজন ইংলিশ ক্লাবের ফুটবল খেলোয়াড়, এটা আমরা বাংলাদেশের জন্য অনেক গৌরব। আবার সে বাংলাদেশের বংশোদ্ভূত, আবার সে বাংলাদেশের একজন নাগরিক। তো আগামী যে 25শে যে মার্চ যে খেলাটা পড়তেছে ইন্ডিয়ার লগে, এটার মধ্যে বাংলাদেশের টিমের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ, এক নম্বরে আকর্ষণ থাকবো হামজা চৌধুরী, তার দিকে সবার ফোকাস থাকবো। আর ইন্ডিয়ার মাথার মাঝে পড়ছে চিন্তার ভাঁজ, যে বাঙালি যারা কি সামনে দিয়ে আগুয়াইয়া এরারে কিভাবে রুকা যায়, এরারে কিভাবে ধইরা রাখা যায়। হ্যাঁ, ইন্ডিয়া কোনো সময় পারতো নায়, কারণ তারা যেতই চেষ্টা করুক, এখন আর শেখ হাসিনা ক্ষমতাত নাই। এখন ক্ষমতার মাঝে আছে বাংলার বিশ্বের আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী ইউনূস স্যার। তাইলে আমরা কোনো চিন্তা করার বিষয় নাই। তো আমি কইমু যে হামজা চৌধুরীর সিকিউরিটি গার্ড, তার নিরাপত্তা সবচেয়ে বেশি বাড়ানো হোক, কারণ ইন্ডিয়া কোনো সময় চাইতো না বাংলাদেশ উপরে যাক, তারা চাইবো বাংলাদেশ নিচে যাক। তাই এদিকে আমরা সবার ফলো থাকতে হইব। আর যারা আমার বাংলাদেশের ফুটবল প্রেমিক ভাইয়েরা, যারা আপনারা ফুটবলটা পছন্দ করেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবা, সবাই মিলেমিশে থাকবা। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ফুটবল ক্লাব সামনে দিয়ে অনেক দূরে এগিয়ে যাইব। ইনশাল্লাহ আমরা সামনে দিয়ে আশা করবো বিশ্বকাপ খেলতাম। তো ইন্ডিয়া এটা কোনো সময় পারতো নায়, ইন্ডিয়া বিশ্বকাপ খেলা অনেক দূর আছে। ইনশাল্লাহ ইন্ডিয়ার আগে আমরা খেলবো বিশ্বকাপ। ইন্ডিয়া এটা বুঝতে পারছে, তাই ইন্ডিয়া এখন ঘুমাইতেছে না, তারা রাইতের ঘুম হারাম। তারা চিন্তা হলো, এত বড় ইন্ডিয়া, আমরা কি করতেছি, বাঙালি তো সামনে আগে দেয়, ঠিক আছে। তাই তারা কোনো সময় বাঙালির বালা চাইতো নায়, তারা তলে তলে ক্ষতি করতে চাইবো। এদিক দিয়ে আমরা সব সফল থাকবা।